নমস্কার সবাইকে ও আদাব, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো এখন হলো সকালবেলা। তো সকালবেলা আমাদের তো দেখছেন কাজ কাম শেষ, তো কিছু কাজ আছে। কাজটা হইলো পশ্চিম পাশে যে মানে খের আছে, মানে ধান কাটা হয়েছিল মেশিন দিয়ে, তো খের আছে, তো ওই খের দিয়ে গাঁঠা দিতে হইব। খের দিয়ে গাঁঠা দিয়ে তারপর নিয়ে আসতে হইব। তো এখন যাইতেছি আর কি খের গাঁঠা দিতে, তো দিতে পারি না, পালা দিব। তো আমার যে বললাম মামা শ্বশুর একটা গরু দিবে, তো এটা আসলে আমার গোয়াল ঘর দেওয়া হয় নাই বা হইতেছে না দেখে আর কি নিয়ে আসতেছি না। তো গোয়াল ঘর দিতেও তো টাকা পয়সার প্রয়োজন, তার জন্য আর কি দিতে এখন দিতেছি না, কয়েকদিন পরে দিব আর কি, কয়েকদিন পরবর্তী দুই চার মাস পর দিব। আর হচ্ছে তার জন্য আর কি খের শুকিয়ে রাখি। তো একটা গরুই তার তত বেশি খেয়াল লাগবে না, তারপর ঘাস আছে, তো সব কিছু আছে। তো যাবেন আমি, মা, অনু, মা বাবু কো বাবু, আর এই যে বড়দার আবার পথ মানছে, এই যে পুকুরে মাটি কাইটে। ভাই কিস করে বাগা আবার না
না উনকে আমার না কেমন
বাবু কো আহে নাই? এত সুন্দর বাতাস আছে তাই না? তো জাম্বুরা গাছ তো নিচে পড়ছে রে,
না।
জাম্বুরা আদেশি এখানে এমনি করে দৌড়বা জাম্বুরা, তারপরে আকর বা আবার কামড় দিয়ে যাইবে।
বিট লবণ মিশিয়ে তাই না? আব্দুল্লাহ রে ইমরান কি যাবি না বেতে থাক, রোদে কি করবি, স্কুলে যাবি।
পাট শাকগুলো সুন্দর,
কি সুন্দর পাট না, খুব সুন্দর পাট গাছ।
পাট শাকগুলো সুন্দর হয়েছে।
ইমরান গাছের আম দিন কবে পাকবো? কত এই গাছ না ভেঙে পড়বো আমার বাড়ি না।
পাকে নাই? ওই যে বাবু জগ গ্লাস নিয়ে ফেলছে আর কি, চকে যা জল খাইব। চাপ দিয়েছ করে তোমার দেখ পারাইছে বলে,
হুম
ওই যে কইছো কায় দেখ পারাইছ?
দাদিরে দেখ পারে
হুম দাদিরে দেখ পারাইছ।
কায় দেখ মানছি, তুমি সামনে খালে বসে রইছ, তোমারে তো দেখ মানছি।
হ্যাঁ, ও খাতের খাই বেসাস নেই।
ওখানে বা খাই বেশি নাই, কইছে হুকামু হুকে যদি একটা গরু পালা হারি
ও হ উদুডি
ওডি বেশি হালাইছি, ওই দুই খাই বেশি খালি এক খেতে ডাই রাখছি।
লাভির খাইয়া না হা সারাদিন খালি
চকটা খুবই সুন্দর।
বন্ধ করে হারুনি।
আমাকে হাঁস কনে,
ওই যে।
ওই যে আমাকে হাঁস। আমাদের গ্রামের রাস্তাঘাট খুবই সৌন্দর্য, চারিপাশে ঘাস, মাঝখান দিয়ে রাস্তা, দৃশ্যটা দেখার মতো আর কি। এই দেখেন কত ঘাস। গ্রামের জীবনযাপন, আমাদের যে জীবনযাপন দেখেন খুবই সাধারণ জীবনযাপন, কারণ গ্রামের মানুষ এখন আর আগের মতো নাই। আগে যে গ্রামটা ছিল, মানে গ্রামের মানুষ ছিল, মানে যেমন আমরা তো দেখছি আমাদের মামা, আমার যে মামার বাড়ি আছে, মামার বাড়িতে খড়ির বেড়া থাকছে, খড়ির বেড়া। আর এখন সবার বাড়িতে বাড়িতে বিল্ডিং। কি জন্য বিল্ডিং হয়েছে? সবাই যার যার আগে চিন্তা করছে, আগে বিদেশের কথা কিন্তু কেউ কেউ চিন্তা করে নাই। আগে চিন্তা করছে মানে কারো বাড়িতে কাজ করব, কামলা দিব, এই দিয়ে আর কি চলবো। আর এখন চিন্তা করে না, পোলা কষ্ট মষ্ট ঋণ করে দশ লাখ টাকা ঋণ করে হইলেও পোলা বিদেশ পাঠায়। বিদেশ পাঠাইতে পাঠাইতে যখন এলাকার উন্নত, এলাকা যে অবস্থা হয়েছে, এখন সবার বাড়িতে বিল্ডিং। গরিব মানুষ আছে কিন্তু খুবই কম। মানে এখন আবার কিছু কিছু এলাকা আছে আর গরিব, মানে সবাইটা তো কিন্তু সব ইন ইন মিলে না, কিন্তু ওখানে এখন তো ডিজিটাল বাংলাদেশ, তো সবকিছু মিলিয়ে আপনাদের মোটামুটি ভালোই আর কি। বাংলাদেশ আগের চেয়ে অনেক উন্নত। আমাদের রাস্তাঘাট, আমাদের হয়তো বা ওই রকম উন্নত না, কিন্তু অন্যান্য জায়গায় খুবই উন্নত করছে বাংলাদেশের সরকার। আমাদের এই যে যে মির্জাপুর হাইওয়ে রাস্তা দেখলে ঢাকা টু মানে চান্দরা টু একবারে রংপুর ওইদিকে গেছে সব, মানে একবারে চার চার রাস্তা, মানে ফোর লাইন রাস্তাঘাট। খালি আমাদের এটুকুই খুব খারাপ অবস্থা, আর সব জায়গায় মোটামুটি ভালোই করছে। তো এই যখন আমরা খের ছড়িয়ে দিতে আসছি, তো আমরা মোটামুটি নে এক ঘন্টার মতো কাজ করবো। এক ঘন্টার মতো কাজ করলেই আমাদের হয়ে যাবে। বাবু সরিয়ে দাও, সরিয়ে
দিছি
দেই মনে করে যাইকে দাও।
দেখেন বীজেরটা উপরে হয়েছে
আমি একটু আপনাদের কিভাবে খের ছড়ানি হয় কিভাবে, তো সবকিছু একটু দেখে নই, তারপর আমি আবার কাজে লাগিয়ে পড়ব।
দাও সরি
কাজও করতে হবে, আপনাদের কাছে কাজ কাম শেয়ারও করতে হবে।
ধান যা যা যা
বাবু কাজ করতে কেমন লাগে?
আওয়াজ নাই আমার কাছে।
আওয়াজ লাগে না
হ্যাঁ, ওই যে রেখেছে বিয়ের আগে আমার আমার খেত বাদ দিয়ে এটা ই জানা আসলাম।
তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আমরাও মোটামুটি খেটে ছড়ে নই, আবার দেখা মানে আপনাদের মানে চারজন একসঙ্গে করলে তাড়াতাড়ি এক ঘন্টা হয়ে যাবে আর কি, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে হয়ে যাবে।
বাবা আমার আগে মতো বাবা আমার বাবা কাকা মোর আগে।
কম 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 দাও তো সে ভালো করে ছড়িয়ে দিয়ে পারবা।
হ্যাঁ মনে না কথা
কাম করে দিছ না?
বিয়ার পর তো দিছি, একবার গেলাম আমাকে কইরা নিয়ে গিয়ে আবার গেছি, পরে গরু গরু আছে না খের টের কিনে, পরে ওকে দিয়ে গেছিলাম।
হুম, এই যে এদিকেও কাকারা এই যে খের ছড়াইতেছে।
ফ্রিজে জল রেখে এলে ভালো হইতো,
হুম,
ফ্রিজে একটু জল রেখে এলে ভালো হইতো।
ঠান্ডা জল বাবু নিয়ে আইছে।
যে রোদ দেখা গরম হয়ে জল
আমার খের ছড়ানি মোটামুটি মোটামুটি বলতে কমপ্লিট হয়ে গেছে প্রায়।
হয়ে গেছে।
ব্যাপারী পালান না, এটা হলো ব্যাপারীর পালান।
হ্যাঁ
ব্যাপারীর পালান।
এই ক্ষেতের নাম হচ্ছে ব্যাপারী পালান। আগে হইলো ব্যাপারী পালান।
রোদ থাকলে ওর বাতাস আছে, তাই না? এনে বাড়ি করা পারলে বাতাস আর বাতাস।
আমার
তো আমাকে গ্রামের জীবনযাপন যতটা সহজ আবার ততটা কঠিন, কারণ কাজ না থাকলে নাই, আর কাজ থাকলে কাজ করে কুল পাওয়া যায় না। তাও তো এবার আমরা ভালো লেগেই করছি, ধান মান কাটতে পারছি, কারণ আগে পরে নিয়ে হয়েছে দেখে ভালোভাবে কাটতে পারছি। এবার আমরা বুদ্ধি করে কাজ করছি তো তার জন্য প্রেশার কম হয়েছে।
দেখে
এই যে আমরা অল্প নিয়ে খেয়ে চলে আসা, তা বলো কামড় দেয় নাই।
কি আপ
জীবনটা বাইসা গেল মনে হয়। আমার কাছেটা দাও, কাছেটা দাও।
কি আপো
এই কামড় দিব হলে
নাই না
না না, কদানি গেল হাফটা।
এই যে আইবো তো ওই সামনে মুখ দিছে।
দেখ দেখ যাবার দাও দেখ গিয়া
না হ্যাঁ রাজা গে হ্যাঁ সবার।
দেখ তোমার বাবা কিন্তু।
এই
কামড় দেয় না গো, কামড় দেয় না
আমি খেয়ে নিয়ে উঠাইছি, ওই খেয়ে তলে দিয়ে বের হয়েছে,
ভাই।
বাচ্চা আরো আছে মনে হয়,
কি অবস্থা।
আছে দিছে দিয়ে সামান
হ্যাঁ আমি তো আমি চিন্তা চিন্তা করবানছি না, চিন্তা করবানছি আমাকে হাফ টাপ হবাই কমু, হাফ টাপ দেখে সাবধান।
এসে
হে একই হইলো, তা তো ভালো ছাও হাফের, বড় ছাও হইলে, বড় বাচ্চা হইলে হাফের
গরম লাগে আমি তো হাফ সব হাফ এক করে দিত। হ্যাঁ
খালি গুড়ান দিয়ে খালি
হাফ বড় হাফ হইলে ঘুরান দেখাল কামড় দিত, যে খেয়ে তাহলে ঠান্ডা ঠান্ডা না,
ওটা তো ডরাইছে ওটাই।
দেখলাম।
বাবুরে পাইসা ভুলে আমার
আমি হ্যাঁ
কেমন কাম হইলো, ধরে গেছি গে,
কান দেন যাও না যান না না
এই ডরে গেছি গে।
বেশি তো
হয় যে কাম টাম শেষ হয়ে গেছে তো, এই আমার কাজ কাম শেষ প্রায়, আর হয়তো দশ মিনিটের মতো লাগবো। তোমরা কাজ কাম করে নই, তারপর বাড়িতে যাই। আবার হাফ দেখে চমকা এই মানে আর্ধে টান দিছি চমকা তলে, তা নিয়ে একটু ভয় পেয়ে গেছি গে।
তো থাকা রে দেখে।
তো আমাকে কাজ কাম শেষ হয়ে গেছে। তো রোদ যে উঠছিল এখন আবার সাম খাইলো, কাজ করার সময় রোদ উঠে, কাজ করা শেষ হইলে হলো সাম খাই, গামটা বটে পড়বো আছে কথাটা রোদ। তো যাই যাই হোক, তো কাজ তো শেষ দিলাম আর কি। তো অনেক সময় লাগলো, কয়টার সময় ছিলাম দেখি, আইছিলাম হলো সাড়ে সাতটায়, হ্যাঁ সাড়ে আটটায়, এখন বাজে সাড়ে নয়টা হয়েছে। গাড়ি আছে না গেছো গা মা জানে খাওয়া দাওয়া করুম, খাওয়া দাওয়া করে আসি নাই, অনেক খিদা লাগছে। ভাই কারেন্ট আছে না? গরম আছে, জল খাইবে অনু? ভাই কি স্কুলে যাবে না? বাবা রে ফাপড় না বানছে। এই দেখেন কেমন অবস্থা গামের, দেখছেন? তো আমি কিন্তু খুব কম গামি, তাও আজকে যে মানে মানে এখানে কাজ আমি এমনিতেও খুব কম গামি, কিন্তু কাজ কামের সময় যদি বেশি থাকে তখন গামি, মানে যেদিনকে বেশি রোদ উঠবো তখন আমি গামি, মানে যেদিনকে গরম থাকবো বেশি, তা তো বাতাস আছে ভালো, বাতাস না থাকলে তারও শেষ। কি কেমন আছো গা?
এ করো, জল খাও নাকি বাবু? আয় পড়ো বাবু, তো ঘামে গেছো গা। তাহলে বাড়িতে যাই, বাড়িতে যাই একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করবো। তো আমাকে গ্রামের পরিবেশ দেখেন কত সুন্দর, কিন্তু যতটা সুন্দর ততটা কষ্ট, ততটা ভালো লাগে। গ্রামের সবাই নিয়ে থাকা, মা বাবা ভাই বোন, তো সবাই নিয়ে থাকা অন্যরকম একটা আনন্দ। যতই কষ্টে থাকা হয় কিন্তু দিন শেষে যে সবাই মিলে একসাথে থাকাটা, এটাই আসলে সবচেয়ে বেশি আনন্দ। এটা আসলে টাকা, দেখবেন কিছু কিছু মানুষের টাকার অভাব নেই কিন্তু সুখ নেই। আবার দেখবেন কিছু কিছু মানুষের গরিব, মানে থাকার জায়গা নেই কিন্তু কোনো ই নাই, দুঃখ নেই, ওটার মাঝেই মানে সবার মাঝেই তার সুখ। হয়তো আমাদের অবস্থা সেরকম, আমরা কিন্তু যতটাই করি তো আমরা সব মিলে এক জায়গায় এক জায়গায় থাকি, একসাথে থাকি, এটাই আমাদের আনন্দ, কোনো কষ্ট নেই।
দেখেন দেখেছি ভাই খরচ না কেটে দেবো।
কি সমস্যা নাকি মা? কাছে দাও একটু। সুন্দর ঘাস হয়েছে, এক থাবা কেটে নিয়ে যায়। এই আমার সুন্দর ঘাস হয়েছে, কই যে খরগোশে নিয়ে খালি কয়টি কেটে নিয়ে যায় কয়টা। সুন্দর ঘাস,
ওই যে উমরে দেওয়া আছে পিছে,
এত লাগবে না, অল্প কটা নিলে না।
আবার নিয়ে যাও কালকে নিয়ে, কালকে আবার নিয়ে যাবে।
তোমার ঘাস কাটা শেষ,
এনে বেশি গরম, কি জানি গরম ছাড়ছে।
একজন যে দেখা যায় কত ঘাস কাটা, এটা হলে খরগোশের নিয়ে নিয়ে যাই, খরগোশে দিতে পারবো। তো আমরা চকে থেকে এসে পড়ছি, চকে থেকে এসে যে খাওয়া দাওয়া করতে বসছি। আজকে হচ্ছে খাবার দাবার ওয়াটার রাইস। নাকি বাবু
হ্যাঁ
বাবু বলেন জি, কোন জি?
জি
হ, জল খান।
জল খাও,
দেখা না
বুকে ঠেকছে,
অল্প হয়ে গেছে
একটু জল খাও।
লাগে না আমি দাম।
তো সাথে আছে খাগন বাটা, তো কি
ওকে,
তো খাও, আর হলো ডাল্লা, কালকে রান্না আর কি। তুমি খাবে না?
খাইছি আমি,
আমি খাবো মা।
খান আপনি।
যে গরম পড়ছে মাথা নষ্ট, তার জন্য আর কি পান্তা খাইতেছি।
পান্তা মাছ দুইবার খুশি আছি আর একবার।
দুই বেলা পান্তা খাইছি না,
হুম।
মাকে খাবো। তো যাই হোক, আজকে আমাদের কাজ কাম ভিডিও কেমন লাগলো তো সবাই বলবেন। তো আমি খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া করে নিই। আজকে ভিডিও বড় করবো না, আজকে বলতে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।